Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। আজকে নন্দিনীর অঙ্ক পরীক্ষা, তাই নন্দিনীকে বললাম বসে বসে অঙ্কগুলো দেখতে। তো নন্দিনী বসে বসে অঙ্কগুলো দেখছে, আর এইদিকে আমি দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আমি নন্দিনী তো অনেক আগের থেকেই রেডি হয়ে গেছি, টোটোর কোনো খবর নেই, 9:10 বেজে গেছে। তারপরে তো টোটোতে করে চলে এলাম। এই দেখো স্টেশন, আর ট্রেনও চলে এসেছিলো। নন্দিনীকে রেখে চলে এলাম মিষ্টির দোকানে। আজকে যাব কালী মন্দিরে পুজো দিতে, তাই মিষ্টি নিলাম।
जाए शंकर तेरे माथे का ठुंडा टूट।
এখন যাব কালী মায়ের মন্দিরে। তো এটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। আর আমরা দেখো টোটোতে উঠে পড়লাম, টোটো ছেড়ে দিয়েছে। এখন যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। এই দক্ষিণেশ্বর কেন বলছি, দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই দেখতে পুরো অবিকল। তো তোমরা দেখলে বুঝতেই পারবে। তো দেখো এই যে চলে এসেছি, তো সবেমাত্র প্রবেশ করলাম, তো পরে তোমাদের ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো মন্দিরটা কেমন, তো দক্ষিণেশ্বরের মন্দিরের মতো কিনা। তো এই মন্দির নাকি দক্ষিণেশ্বরের আগেই হয়েছিল। তো এখানে দেখো এই যে সবাই পুজোর অঞ্জলি দিচ্ছে, আর ওনাদের হয়ে গেলে তারপরে আমরা দেবো। আর এই মন্দিরের কালী মায়ের নাম কি জানো? মা প্রসন্নময়ী কালী মা। তো এই যে দেখো শ্রী শ্রী প্রসন্নময়ী মা। তো এই যে ব্রাহ্মণ পুজো দিচ্ছে, আর আমরা এখন অঞ্জলি দিতে বসে গেছি। আর এই পাশেই আছে বাবা ভোলেনাথ। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর এই যে দেখো বান্ধবী সবাই এই পাশে বসা আছে, আর আমিও বসে আছি অঞ্জলি দেওয়ার জন্য। তো এই যে জবাটা নিয়েছি অঞ্জলি দেওয়ার জন্য। তারপরে দেখো অঞ্জলি হয়ে গেল, আর এই যে প্রসাদ নিতে ডাকছে। তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, এখন শুধু জল ঢালবো আর বাইরে ধূপকাঠি, তারপরে মোমবাতি এইসব দেবো, তারপরে হয়ে যাবে। তো এই যে দেখো পুজো হয়ে গেছে, আর ওই যে বান্ধবী ঘন্টা বাজিয়ে দিল। আর এই যে দেখো এখানে সব বিস্তারিত লেখা আছে। আর তারপরে দেখো এই যে জানলা দিয়ে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর তারপরে দেখো এই যে উপরে একটা ফ্যান আছে, তো এখানে বসেই সবাই পুজো দেয়। আর তারপরে দেখো এই যে এইখানে আছে, এই যে এখানে এখন আমরা বাবার মাথায় দুধ দেব, বেলপাতা দেব। তো এখানে এখন পুজো দিচ্ছি। আর তারপরে দেখো এখানে ছোট ছোট ওই ঠিক মন্দিরের মতোই দরজা, দক্ষিণেশ্বর মন্দিরের মতো, তাই না? তারপরে দেখো এই যে আমি ধূপকাঠি আর কি বলে মোমবাতি জ্বালিয়েছি। তো এইখানে দেখো এই যে বড় মোমবাতিটা, এটা আমি জ্বালিয়েছিলাম। আর এই যে দেখো কত সুন্দর, তাই না মন্দিরটা? আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো এই মন্দিরে আমি আগে একবার এসেছিলাম, আর এই যে এলাম, এই দুবার হলো। এই দেখো বান্ধবী আবার দিচ্ছে, আমার তো দেওয়া হয়ে গেছে। আর এটা কি বুঝতে পারলাম না। তো এই যে এখন হয়ে গেল পুজো দেওয়া, এবার বেরিয়ে পড়বো। আর প্রচণ্ড রোদ্দুর, এই যে আমি দাঁড়িয়েছি তো তাকাতে পারছি না, আবার মাঝে বৃষ্টিও হয়ে গেছে। তো এখন বেরোবো, পুজো দেওয়া আমাদের কমপ্লিট, কারণ নন্দিনী আবার স্কুলে আছে।
তো টোটো তো পাইনি, এই যে একটা কি এই গাড়িতে উঠলাম। আর তারপরে দেখো শ্রাবণ মাসে সবাই দেখছি চুড়ি পরে, সবুজ চুড়ি। তো এই যে দেখো আমিও পরেছি। আর আসার সময় মিষ্টির দোকান থেকে আবার নিয়ে এসেছিলাম মিষ্টি। তো নন্দিনীর বাবা বলছে অনেক দিন মিষ্টি খায় না, তো মিষ্টি নিলাম। আর পুজোর জন্যও তো নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখাইনি। তারপরে তো বাড়িতে চলে এসেছি, এসেই দেখো এই যে রান্না করতে বসে গেছি। তো এই যে রান্না বসিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। আর এখানে আলু আর পেঁপে দিয়ে আজকে মাছের ঝোল করব। তো আলু পেঁপে দিয়ে মাছের ঝোল তোমরা খেয়েছো? জানি না খেয়েছো কি না, আমরা তো খাই। তো এই যে দেখো দিয়ে দিলাম আলু পেঁপে, এবার মশলাটা একটু কষানো হলেই তারপরে এই যে দিয়ে দিলাম জল। তো আজকে আর বেশি কিছু দেখালাম না, তো পেঁপে আলুর ঝোল হয়ে গেছিলো। আর এখানে তারপরে দিয়েছি বেগুন আর পটল একসাথে, তো ওই বেগুন পটল ভাজা হয়ে গেছে। আর এখানে নন্দিনীর জন্য একটা ডিম ভাজা করব, তো তার জন্য এই যে দেখো ডিমটা ফেটানো হচ্ছে। আর এখানে এই যে ডিম ভাজা আমার হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা,
বাই বাই।